হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? দিনটা ছিল পনেরোই সেপ্টেম্বর। তো বাড়ির থেকে একা একা বেরিয়ে পড়লাম, আমার সঙ্গে কেউ ছিল না। তো আমি এখান থেকে একাই যাব কোচবিহারে। তো কোচবিহারে বোন আর ভাগনা আসবে, ওদের সঙ্গে দেখা করব। তো ওদের সঙ্গে দেখা করলাম। তো এখন তিনজন মিলে করব শপিং। তো প্রথমে গিয়েছিলাম কলকাতা বাজারে ভাগনার জন্য ড্রেস নিতে। তো ওকে পরানোর জন্য এত চেষ্টা করছিল যে ও পরে দেখবে না ড্রেস, ওইভাবেই ওর জন্য কলকাতা বাজার থেকে ড্রেস নেওয়া হয়। তারপর আমরা চলে যাই কোচবিহারে লক্ষ্মীশ্রীতে। তো লক্ষ্মীশ্রীর থেকে জেঠিমার জন্য একটা শাড়ি নেওয়া হয়। তারপর আমি থ্রি পিস দেখতেছিলাম, তো আমার থ্রি পিসগুলো পছন্দ হয়নি, সেই কারণে আমি ওখান থেকে থ্রি পিস নেইনি। তারপর আমরা চলে আসি শ্রীজিতে। তো শ্রীজিতে অনেক শাড়ির কালেকশন দেখলাম, সেখান থেকে আমাদের দুটো শাড়ি পছন্দ হয়। বোন একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি। তো শ্রীজির কালেকশনগুলো আমার ভালোই লাগে। তোমাদের যদি ভালো লাগে তাহলে কোচবিহার শ্রীজিতে আসতে পারো, তোমাদের সাধ্য অনুযায়ী অনেক সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। তারপর আমরা শাড়ি দুটো বিল পেমেন্ট করে সেখান থেকে বেরিয়ে পড়ি। তো লিফটে করে বেরিয়ে পড়ব, তো লিফটের জন্য ওয়েট করছিলাম। তারপর আমরা লিফটের ভিতর ঢুকে পড়ি। তো সেখানে ভাগনাকে অনেক ইয়ার্কি করতেছিলাম, রূপম আর আমরা এখান থেকে বের হব না, আমরা এখানেই বন্দি হয়ে গেলাম। তো এইভাবে ইয়ার্কি করতেছিলাম। তো ও হাসছিল যে সত্যি সত্যি আমরা বেরোতে পাবো কি না এখান থেকে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম শ্রীজি থেকে। শ্রীজি থেকে বেরিয়ে তারপর আমরা এখন যাব বাজারে। বাজার থেকেও অনেক কিছু নিয়েছি। তারপর আমি গিয়েছিলাম জুতোর দোকানে, সেখানে আমার একটা জুতো পছন্দ হয়, তো সেখান থেকে আমি জুতোটা নিয়েছি। তো জুতো নেওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম খেতে। তো খাওয়ার দোকানে গিয়ে মোমোর দোকানে গেছিলাম। তো মোমোর দোকানে আমরা তিন প্রথমে তিন প্লেট মোমো অর্ডার করি। তো আমার মনেই ছিল না, আমার ওই দিন নিরামিষ ছিল। তারপর আমরা এক প্লেট ক্যান্সেল করে দিই। তারপর আমরা ছিলাম তো তিনজন শপিং করা, তারপর হয়ে গেলাম চারজন। তো ওরা দুজন মোমো খেলো, আমি আর খাইনি। তারপর আমরা বেরিয়ে পড়লাম, পুন্ডিবাড়িতে চলে আসলাম। তো পুন্ডিবাড়িতে আসার পর দাদার বৌদির সঙ্গে দেখা হলো। তো দাদা গেছিলো শ্বশুর বাড়িতে, তো আসার পথে ওদের সঙ্গে দেখা হয়, দাদা বৌদি টুকটুকি। তারপর আমরা পুন্ডিবাড়িতে আরও অনেক কেনাকাটা করি, তারপর বাড়ি চলে আসি। তো ভিডিওটা এটুকু, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে।